হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মডেল এখানে সাইকেল ফিটিং রয়েছে, রেঞ্জার সাইকেল। তো বন্ধুরা দেখুন কোয়ালিটি দেখুন, সাইকেলের কোয়ালিটিও খুব সুন্দর সুন্দর quality, double disc brake, gear cycle, কত সুন্দরভাবে শোরুমটাকে সাজিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্যাট বাইকের মডেলও রয়েছে। তো বন্ধুরা এখানে দেখুন কত গাড়ি রয়েছে, রেঞ্জারের অনেক কোয়ালিটি গাড়ি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি সব ঝুলানোও রয়েছে, কত সুন্দর সুন্দর মডেল গাড়ি সব ঝুলানোও রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশান রয়েছে। তো হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মডেল রয়েছে এখানে। তো বন্ধুরা এখানে একটা গিয়ার গাড়ি রয়েছে, দেখুন একটা ব্যাটারি সাইকেল, গিয়ারও রয়েছে, সাথে ব্যাটারিও সেটিং করা রয়েছে। তো বন্ধুরা দেখুন গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো বন্ধুরা আমাকে কমেন্ট করুন। তো বন্ধুরা ঠিকানা হচ্ছে লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার, কমলা সাইকেল স্টোর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবে। তো বন্ধুরা আরও নতুন নতুন মডেল যদি কিছু এসে থাকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।